গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল মেয়ে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। আর প্রচুর ঠান্ডা পড়েছে, তাই আর কি মেয়েকে সব কিছু পরিয়ে দিলাম, সোয়েটার টোয়েটার সব কিছু। আর মেয়ে খেয়ে নিল এখন হজমের গুলি <laughs> স্কুল যাবার আগে। আর ঘরের অবস্থা দেখো খুবই খারাপ। তো ওরা বের হওয়ার পরে তারপর ঘরটা সব পরিষ্কার টরিষ্কার করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাও হয়ে গেছে এখন কমপ্লিট। মাছের ঝোল করলাম, ভাত, ডাল আর বেগুন ভাজা, ব্যাস আজকের রান্না বান্না এতটুকুই। আর এখন চলে আসলাম একদম সন্ধেবেলায়। সন্ধেবেলায় একটু মুড়ি মেখে নিলাম, তোমাদের দাদাভাই আর আমি খাবো। আর মেয়ে গেছে টিউশনে, মেয়ে টিউশন থেকে আসলে তারপর ওকে খাবার বানিয়ে দেবো আর কি, যেটা খাবে সেটা। আর এদিকে চাও করে নিয়েছি দুজনের জন্য। আর আমার কাপে একটু বেশি চা, একটা বড় কাপ নিয়েছি, সেটার মধ্যে একটু বেশি চা নিয়েছি, কারণ মুড়ি মাখা দিয়ে আমার চাটা একটু বেশিই লাগে। এখন চা খেয়ে নিচ্ছি, চা খেয়ে দিয়ে তারপর রেডি হব, রেডি হয়ে যাব মেয়েকে আনতে টিউশন থেকে। আর মেয়েকে নিয়ে যাব এক জায়গাতে, তো কোথায় যাচ্ছি সেটাও তোমরা দেখতেই পারবে। তো আর এদিকে দেখো আর একজন কি আরাম, লেপ গায়ে দিয়ে খাচ্ছে একদম বিছানার মধ্যে। আর প্রচুর ঠান্ডা পড়েছে দুদিন থেকে। আর দেখো মেয়েও চলে এসছে, মেয়েকে তোমাদের দাদাভাই এনে দিল আর কি টিউশন থেকে। তো মেয়ের এখন চুলটা আবার ভালো করে বেঁধে দিচ্ছি, যেহেতু বিকেলবেলা বেরিয়েছিল, এখন সন্ধে হয়ে গেছে, চুলগুলো এলোমেলো হয়ে গেছে, তাই মেয়েকে ভালো করে চুলটা বেঁধে দিচ্ছি। আর চুল টুল বেঁধে আর আমি ওদিকে রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে আমার কাকার বাড়িতে। কাকারা গৃহপ্রবেশের গৃহপ্রবেশ করেছে যেদিন, তারপরে আর যাওয়া হয়নি আর কি। আর ভাই রোজই ফোন করে বলে আর কি যেতে, তো ভাবলাম যে না আজকে যাই, মেয়ের টিউশন থেকে চলে এসছে, মেয়েকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তারপর আবার পড়তে বসাবো। এখন বেজে গেছে সাতটা সাড়ে সাতটার মতো। আর একজন মেয়েকে নিয়ে এসে আবার লেপের ভেতরে ঢুকে গেছে, বলছে আমার বেরোতে ইচ্ছে করছে না। তো আর এদিকে দেখো চলে আসলাম ভাইয়ের এখানে, তো মানে কাকার বাড়িতে। আর ভাই করে নিয়ে আসলো চা। বলছিলাম যে বারবার করে চা বানাস না, আমরা চা খেয়ে এসেছি, তাও আর কি ও শুনলোই না। তো চা করে নিয়ে আসলো, নিয়ে এসে আবার সবাইকে সার্ভও করে দিয়েছে। ধর
বাম মানে না বাম
আমি খাবো না।
নাও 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 গো, করছে কষ্ট করে,
কষ্ট করবো না। আরে কি রে কি রে।
কষ্ট করে করছে, নাও
ইচ্ছা ছিল না খাওয়ার।
কাকা। তো এসছি অনেকক্ষণ হলো, আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো হয়ে গেছে। তো এখন যাও চলে যাব বাড়িতে। আর ওদিকে দেখো আমার কাকির ফটো ওয়ালের মধ্যে টাঙিয়ে রেখেছে। কাকির জন্য মাঝে মাঝে খুবই খারাপ লাগে যখন ভাবি আর কি। তো চলো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।